এই যে আঙ্গুর শরীফ, এখন বানায় আলাম শরীফা, খুব খেয়াল করে। এখন এই মানে মানে ট্রান্সজেন্ডারের মানেটা বুঝাইতেছে আপনাদেরকে। এই শরীফ থেকে শরীফা হওয়ার গল্প মানে মানে সে সমাজের ভিতরে বাস করে, সে বালক হয়ে গেছে, সে বলল কি আমি আর শরীফ নাই, বরং সে স্কুলে পড়ে বা কলেজে পড়ে, সে স্যাররে যায় বলল, স্যার আমার নাম তো শরীফা ছিল, কিন্তু আমার মনে মনে আমি ছেলে হইলে কি আমার কাছে মেয়ে মেয়ে লাগে, মেশিন টেশিন সবই ঠিক আছে, কিন্তু সে মনে মনে কি ভাববে, আমি মেয়ে স্যার, আমি আর ছেলেদের হোস্টেলে থাকতে চাই না, আমার একটু মেয়েগুলোকে জায়গা কইরা দেন। খেলাটা কিরম জমবো, কথা কয় না। আচ্ছা মনে করেন ইনি এলো এখন শরীফা, আবার বানায় আলাম বেড়ি, এখন শরীফ হয়ে যায় বলো স্যার আমি মাইয়া দেখতে কিন্তু নামেও মাইয়া, কিন্তু আমার ভিতরে ভিতরে লাগে আমি ছেলে, আমার আর ভাল লাগে না মেয়েদের হোস্টেলে থাকতে, আমার একটু জায়গা দেন আমি ছেলে হোস্টেলে থাকতাম। খেলাটা কিরম জমবো, টি টোয়েন্টি মাশাল্লাহ, এটা খেলোয়াড় পড়া পাক্কা খেলোয়াড়। আমি ট্রান্সজেন্ডারের নামে সোজা সরল বাংলা কথা, ট্রান্সজেন্ডারের নামে সপ্তম শ্রেণীর শরীফ শরীফার গল্পের নামে আমাদের যুবক আর কিশোরের ভিতরে এই কথা ঢুকায় দেওয়া হচ্ছে যে এই দেশের ভিতরে তুমি চাইলে সমকামিতা যুবক যুবক মেয়েরা জিনা করতে পারো, যুবতী যুবতী মেয়েরা জিনা করতে পারো। ট্রান্সজেন্ডারের মানে হচ্ছে এটা। আর ইহুদি খ্রিস্টানের দালাল আমার সোনার বাংলার জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানের সন্তানের ইমান ধ্বংস করার জন্য, চরিত্র নষ্ট করার জন্যই পথ আর পন্থা অবলম্বন করতেছে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনার সন্তান সমকামিতায় লিপ্ত হোক আপনি চান? আওয়াজ নাই, আপনি চান? আমি চাই। আপনার মেয়ে সমকামিতায় লিপ্ত হোক আমরা চাই? কখনোই আমরা চাই না। আজকের এক ভিডিওতে দেখলাম এক কুত্তা হারায় গেছিল, নতুন করে আবার দেশে আমদানি হয়েছে, এটার নাম হলো শাহরিয়ার কবির। আগে বলে মুরগি সাপ্লাই দিত যুদ্ধের সময়, আপনি আছেন না যুদ্ধে? আচ্ছা, তার জীবনে বললে যতটুকুন পাওয়া যায়, আর দেহাউজা মুরগির চাওয়াল লাগে। এ মুরগি চোরা শাহরিয়ার কবিরের আজকে এতদিন ছিল না মিডিয়াতে, আলহামদুলিল্লাহ। আজকে জানি করতে আছে, আবার কই জানি করে দেহা পাইছে। এটি তো মূলত দালাল, ইসলামের চরম দুশ্মন। এটা হিন্দু না খ্রিস্টানও না, এটা হচ্ছে নাস্তিক। কথা কয় না, এটা কি নাস্তিক? শাহরিয়ার কবির আজকে সরকারের কাছে এবং একজন বড় আইনজীবী, নাম জানি কি, হ্যাঁ, বক্তব্য দিছে যে এই ট্রান্সজেন্ডার যেই সপ্তম শ্রেণীতে দেওয়া হয়েছে এটাই ঠিক আছে, এটাই বহাল থাকবো। যারা শুক্রবারে বাইতুল মুকাররম এটা বন্ধ করার জন্য আন্দোলন করছে তাদেরকে গ্রেফতারের দাবি জানাইছে তারা। নাউজুবিল্লাহ, আসতে কর। তার মানে এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় শাহরিয়ার কবির সহ যারাই বক্তব্য দিচ্ছে সব কয়টা নাস্তিক, ইহুদি, খ্রিস্টানের দালাল, মুসলমানের দুশমন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমরা মুসলমান হইয়া আমাদের প্রধানমন্ত্রীর কাছে আবদার জানাইতে চাই, আমাদের সন্তানকে আমরা পড়াই এই সমকামিতা শিক্ষা দেওয়ার জন্য নয়। আমার সন্তানকে আমি পড়াই আমার সন্তান সন্ততিকে এই পৃথিবীতে নিকৃষ্ট মানুষ হওয়ার জন্য নয়, আদর্শবান মানুষ গড়ে ওঠার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল থেকে আমরা বলতে চাই, যেই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিক আর মুরতাদরা এই সপ্তম শ্রেণীর বইয়ের ভিতরে যেই শরীফ শরীফার গল্পকে বহাল রাখার জন্য আহ্বান করছে, আমি সরকারের কাছে অনতিবিলম্বে বলতে চাই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর যদি বিচার না করা হয় এদের জন্য আরেকটা আন্দোলন বাংলাদেশে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, কথাগুলি খুব খেয়াল করে, আপনি মনে করেন না যে এটা ওয়াজের বাইরের সাবজেক্ট। আপনি কি চান আপনার সন্তান এরকম হয়ে যাক? আরে ভাই, লূত আলাইহিস সালামের ওই সময় যে একটা জাতির আল্লাহ ধ্বংস করছিল শুধুমাত্র এই সমস্ত কার্যকলাপের কারণে। খ্রিস্টানরা, ইহুদিরা, নাস্তিকরা জানে মুসলমানদের সঙ্গে অন্য কিছু দিয়ে পারা যাবে না, তিলে তিলে তাদের ইমান ধ্বংস করা লাগবে। আর ইমান ধ্বংস করার জন্য ছোট ছোট বাচ্চাদের মগজ ধোলাই করা লাগবে। এটার মাধ্যম কি? শরীফ শরীফার গল্প। জোরে কয় না, ঠিক কিনা? এজন্য ভাইরা, আমার আমরা মুসলমান, আমরা এই শরীফ শরীফার গল্প পড়তে চাই না। আমরা আবু বকর, হাসান, হুসাইন, বেলালের জিন্দেগি, নবীজির জীবনে আমরা পড়তে চাই। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নাস্তিক, ইহুদি, খ্রিস্টানদের সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আরেকটু জবান খুলে বলেন না আমিন। তো যেই কথা বলতেছিলাম, বর্তমানে তো ফিতনার অভাব নাই। যুবক দেখবেন মাথার চুল কাটছে, সামনে আছে, পিছে নাই, ডাইনেও নাই, বামেও নাই। আবার দেখবেন কালার একটা মারছে লাল, হাতের নখ দেখবেন মনে হয় বাথরুমে কামলা দেয়, এক একটা নখ দুই ইঞ্চির উপরে। গেঞ্জি একটা পড়ছে কুত্তার ছবি, শার্ট একটা পড়ছে বোতাম একটাও নাই মাশাআল্লাহ, প্যান্ট একটা পড়ছে বালাফিন, সামনেও সিরা পিছেও সিরা।
আছে না? আছে না? এদিকে নাই, আমগর দিকে আছে তো। সিরাজ সিরাজগঞ্জের মানুষ তো সেরা প্যান্ট পরে না, আপনাদের দিকে কাপড়ই তো উৎপাদন হয় আপনাদের দিক থেকে বেশি, এদিকে সিরা পরবো কে? হ্যাঁ রে পাগলার দল রে, যেটা সিরা যত বেশি এটার দামও বলে তত বেশি। মডেল কোন দিন জানি ফাঁস আবার ওর সিরা বাড়া করবো, এটাই মডেল। এটি রুচির মধ্যে কুত্তায় প্রস্রাব করছে, যেটি সিরা ফেন মিন্দা করে। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? কোন ভদ্রঘরের সন্তান সিরা প্যান্ট পরে সমাজে হাঁটতে পারে না। কথা কয় না? খ্রিস্টানরা কি সাইল খাড়াইছে দেখছেন? সিরা কিন্তু উপরে দেখবেন একটু সিরা, কিন্তু হাঁটু বরাবর যেটা রাখিয়া রাখা ফরজ, এই জায়গায় ভালো করে একটা সিরা দিছে। এগুলো তো আমরা খেয়াল করেন না। হ্যাঁ, সিরা নাই মূলত ওই জায়গায়, তাই এমন সিরা কোন জায়গায় বসলে এদিক দিয়ে পুরোটা বার হয়ে দিছে। এইগুলি মুসলমানের সন্তান পড়ে। অনুরোধ যুবক, আল্লাহ রাসূল বলে যে পুরুষ নারীর বেশ ধরে, যে নারী পুরুষের বেশ ধরে, এটা জাহান্নামী। যে মুসলমান খ্রিস্টানের বেশভূষা ধরবে, এদের হাসর নসর হবে খ্রিস্টানের সাথে। তাহলে খ্রিস্টানের সাথে যদি হাসর নসর হয়, এরা বুঝি মুহাম্মদের লগে জান্নাতে যাবো নাকি? আহা, এই জন্য ভাইরা আমরা সচেতন হওয়া চাই। যুবক ভাইরা, আজকের এই মাহফিলে জীবনে যা যা করছেন, আজকের এই মাহফিল থেকে আমরা তওবা করব, আর এই গুনার কাজে লিপ্ত হব না ইনশাআল্লাহ।